নিjunitো আবু সাইদ উপস্থিত ভাই ও বোনেরা সকলকে আমার সালাম আপনাদের কাছে একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আপনারা কি অমিলিককে ফেরত চান এই খুনীকে ফেরত চান যে খুনি আমাদের 2000 এর মতন ভাই বোনদের হত্যা করেছে তাদেরকে কি ফেরত চান এই বাংলার মানুষ 5 আগস্টেই তাদের স্টেটমেন্ট দিয়ে দিয়েছে তারা এই খুনিকে আর ফেরত চায় না বাংলাদেশে আমরা এই খুনিকে আর ফেরত চাই না আমরা অনেক জায়গা থেকে শুনতে পারি যে আওয়ামী লীগ ফেরত আসবে না এটা আওয়ামী লীগের আওয়ামী লীগ ফেরত আসবে না সেটা এই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত আমি বলি এই সিদ্ধান্ত আওয়ামী লীগের না এই সিদ্ধান্ত এই দেশের রাজনৈতিক দলগুলোর না এই সিদ্ধান্ত আপনি আমি আমাদের মতন জন সিদ্ধান্ত যেই শহীদ মা তার ছেলেকে হারিয়েছে সেই মায়ের এই সিদ্ধান্ত আমাদের সামনে যে বসে আছে আমাদের আহত ভাই বোনরা যারা পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদের আপনারা কি আমার সাথে এক পথ আপনারা কি আমার সাথে এক পথ আমরা আওয়ামী ফেরত চাই না আমাদের বুকের রক্ত আমাদের পানির তৃষ্ণা এখনো মিটে নাই প্রয়োজন হলে আবারও আমরা আবু সাইদের মতন বুক পেতে আবারও মুগ্ধের মতন পানির বোতল হাতে নিয়ে রাজপথে নামবো এই বিরুদ্ধে নিষিদ্ধের কোনো বিকল্প হবে না সেটা হোক রিফাইন আওয়াম লীগ বা যেই কোনো ধরনের আওয়াম লীগই হোক না কেন আমরা আওয়ামী লীগকে এই জায়গায় ফেরত চাই না এক আমি আমার কথা শেষ করতে চাই শেষ করার আগে একটা কথাই বলতে চাই মাতৃভূমি অথবা মৃত্যু ধন্যবাদ